A very good afternoon. So welcome back to my channel vlog queen Riya. আমি রিয়া বলছি তোমাদের। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। ভগবানের কাছে এটাই বলি, তোমরা যেন সবাই ভালো থাকো। তোমরা ভালো থাকলে তো আমি ভালো ভালো থাকবো, তাই না? তো তোমাদের আশীর্বাদে বেশ আমিও ভালো আছি। তো দেখো, এখানে আমি সেলাই করতে বসেছি। সকালে 7টায় উঠে আমার সব কাজ, মানে আমি রান্নাবান্না করে ছেলেকে খাইয়ে দেবে স্কুলে পাঠিয়েছি। রান্না বলতে রুটি, আলু ভাজা আর ভাত করেছিলাম, তো খাইয়ে দেবে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে বাসি কাজ সেরে আমি শুয়েছিলাম। আমার শরীরটা না প্রচুর পরিমাণে খারাপ ছিল, মাথা ব্যথা, যন্ত্রণা আর একটু দুর্বল ছিল, আর প্রেশার লো বলে তো তাই আমার শরীরটা না ভালোই থাকে না। যাই হোক, তো এখানে না আমি সেলাই করতে বসেছি। কোলবালিশে উষার মানে ভরবো বলে দেখি কি ছেঁড়া, তাই ভাবলাম এটা সেলাই করে নিই। বাট দুইটা নাইটি সেলানো হয়ে গেছে। যখন ওটা সেলাতে যাচ্ছিলাম খুব ডিস্টার্ব দিচ্ছিলো, তাই আমি হাত দিয়ে সেলাই করে নিয়েছি। এরকম ডিস্টার্ব দিলে না আমার মোটেও ভালো লাগে না। পরে এটাকে দেখতে হবে যে এটা কী হয়েছে, পরে ডাক্তার হবো। এখন আর ডাক্তার হলে মানে সময় নেই। অবভিয়াসলি আমরা কিছু ঠিক করতে গেলে ডাক্তার, রান্নার কাজ করতে গেলে রাঁধুনি, ঘরের কাজ করতে গেলে কাজের লোক, তাই না? এক একটা নাম। তো এখানে না আমি কোলবালিশ উষারটা না হাত দিয়ে সিলিয়ে এখন কোলবালিশের মধ্যে ভরে নেবো। কোলবালিশটা না প্রায় ছিঁড়ে গেছে, তো এটাকে না লোক দিয়ে সেলাতে হবে ভালো করে। তো যাই হোক, আপাতত চলিয়ে নিই। তো না বালিশের উষারগুলি আর কোলবালিশের উষারগুলো ধুয়ে দিচ্ছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, বাট আনা হয়নি, ছাদে মেলে দিত তাই আনতে আর ইচ্ছা করে না। তো যাই হোক, সকালবেলায় গিয়ে নিয়ে আসছিলাম। এখানে দেখো মেশিনটাকে মুছে অফলাইনে মুছে নিয়েছি। তো এখানে আমি ঠিকঠাক করে আমি এখন চলে যাব, মাথায় তেল দেবো, কেন কি আমার শরীরটা ভালো না, তাই মাথায় তেল দিয়ে বেশি করে আমি এখন স্নান করতে চলে যাব।
স্নান করে এসে পড়লাম, স্নান হয়ে গেছে। তো এখন যাব পুজো ঘরে পুজো দিতে। চলো
পুজো দিয়ে শুয়েছিলাম, প্রায় সবাই লাঞ্চ হয়ে গেছে, আমার বাকি ছিল, তাই আজকে ভাতটা নিয়ে এসে উপরে রিল্যাক্সভাবে মোবাইল দেখে খাবো। সবার খাওয়া হয়ে গেছে, নিচে কাজও হচ্ছে, তা আমি তার জন্য উপরের রুমে চলে আসলাম। বেশ খাওয়া দাওয়া আজকে ভালোই হলো, ডাল, মাছের ঝোল আর কিছু শাক ভাজা ছিল। আমি শুধু মাছের ঝোল নিয়েছি আর ডাল নিয়েছি আর ঝিঙ্গা ভাজা দিয়ে সব মেখে খেয়ে দেখলাম যে একটা বাচ্চা এসেছে, খুবই কিউট, আমার চেনা জানা।
এখন 7টা বেজে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, কিছুক্ষণ শুয়েছিলাম। তো এখন যাব আমি একটু টেলারের কাছে, দুটো ব্লাউজ পিস আছে সেটা সেলাতে দেবো। তো চলো।
তো আমি এখন বান্ধবীর দোকানে আসছি, অ্যাকচুয়ালি ব্লাউজ সেলাতে আসছি, কিন্তু একটু ব্যস্ত আছে দাদা, তো একটু পরেই দেবো, একটু বসেই। আমি এখানে প্রায় আসি, এটা আমার বান্ধবী, আরও হাসছে। আর এখানে দেখো মানে আমার বান্ধবীর দোকানে না অনেক শাড়ির কালেকশন আছে। আমি একটা পছন্দ করেছি ব্ল্যাক কালারের, দেখো একটা পছন্দ করেছি অর্গেনজা ব্ল্যাক কালার। আমার খুব মানে ইচ্ছা ছিল ব্ল্যাক কালার নেবো। এবার তোমরা ভাবছো মার্কেট থেকে কেন নাও না, মার্কেট থেকে নিই না কেন বলো তো, ওর কাছ থেকে ভালো বলেই পাই আমরা। আর অ্যাকচুয়ালি আমরা টাকা দিয়ে মনে করো ও একটু একটু করে ওকে টাকা দিই। তো এখানে অনেক এই যে চুড়িদার, অনেক চুড়িদার নতুন, সব নতুন নতুন পূজার জন্য নতুন নতুন আসছে। এখানে ঢাকাই জামদানি না,
ওই দাও না একটু ফোনটা তোমার। শাড়িগুলো দেখো তুই
ঢাকাই জামদানি, অনেক কালেকশন। তোমরা যদি দেখতে চাও অবশ্যই তোমরা আমাকে কমেন্টস করতে পারো, আমি আলাদা করে ওদের শাড়ি দেখাই দিই। কই দেখো মার্কেটে যা পাবা তুমি তার কাছে, মানে ওর কাছেও সব পাবা, মানে এরকম কিছু অভাব নেই যে তুমি পাবা না, তার জন্য আমরা ওর থেকেই নিই।
দেখা আমি
এই দেখো শাড়ি, এই শাড়িটা সুন্দর, খুব সুন্দর শাড়িটা। এটা ওই যে তোমার ওই যে হ্যাঁ অষ্টমী স্পেশাল কিন্তু ভালোই আছে।
সাদা লালের মধ্যে অষ্টমী স্পেশাল,
হ্যাঁ দেখো অনেক অনেক কালেকশন আছে, দারুণ। এটা অর্গেনজা, অনেক কালেকশন আছে। এই শাড়িটা তো আরো সুন্দর, সবুজ দুধে আলতা কালার। দেখো দেখো ইয়েলো, এটা কি সুন্দর ইয়েলো শাড়িটা। এটা কাস্টমার দেখতে পাচ্ছ বন্ধুরা, কত দেখবে, অনেক অনেক আছে, প্রচুর আছে। তার জন্য আমাকে আলাদা করে একটা ভিডিও বানাতে হবে।
অনেক কালেকশন।
চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখান থেকে খিচুড়ি প্রসাদ এনেছে, সেটাই খাবো। চলো।
বান্ধবীর দোকানে অনেকক্ষণ বসে চলে আসলাম গ্রোসারির দোকানে কিছু নেওয়ার জন্য। রাত্রেবেলা রান্না করব। আর না দুপুরে রান্নাটা যে করেছিল সেটা শেষ হয়ে গেছে। আর রাত্রে রান্নাটা বেশিরভাগ মানে আমিই করি, আমার ভালো লাগে। তো এখানে আমি সয়াবিন নিয়ে নিলাম দোকান থেকে, আর অনেকগুলি হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়ে নিয়েছি। সকালবেলা কিন্তু লাল চায়ের সাথে আমার ছেলেও খায়, প্লাস আমিও খাই, তার জন্য আমার খুব ভালো লাগে। আর হ্যাপি হ্যাপিটা লাল চায়ের সাথে আমার দারুণ লাগে। এখানে দেখো প্রথমে তো আমি আলু কেটে নিয়েছি, ধুয়ে রাখলাম। আর এখন আমি নেব রসুন, লঙ্কা আর পেঁয়াজ, এসব কেটে, টমেটো, আদা এসব কেটে আমি ভালো করে পেস্ট করে নেব। দেখো সয়াবিন কিন্তু তোমরা নিরামিষও করতে পারো, প্লাস তোমরা ইয়ে করতে পারো, নন ভেজও করতে পারো। বেশিরভাগ না আমার ভেজটা ভালো লাগে, নন ভেজটা অত একটা ভালো লাগে না। তোমাদের কার কার সয়াবিন খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও কিন্তু। আমার তো ভীষণ প্রিয় বলতে পারো। তাই আজকে রাতটা সয়াবিনই করলাম। আলুটা কেটে রেখেছিলাম, তা তেলটা গরম হওয়ার পর আলুটাকে দিয়ে আমি সরে যাচ্ছিলাম, কেন কি না অনেকবার এমন হয় রান্না করতে গিয়ে ভাতের মার গালতে গিয়ে আমার হাতে পড়ে যায়, নয়তো আমার গালে পড়ে যায়, আর এত জ্বালাতন করে না, ওটা কমতে চায় না সহজে আর। যাই হোক, এখানে আমি আলুটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। আর এখানে আমি মিক্সচারে সুইচটা না দিয়ে আমি টিভি দেখে গ্রাইন্ড করছিলাম, তবে কেন গ্রাইন্ড হচ্ছে না, তবে সুইচ দিলাম, দেখি মশলাটা পেস্ট করলাম টিভি দেখে দেখে। আর এখানে আমি সয়াবিনটাও কিন্তু ভেজে নেব, আর দুইটা ভেজে উঠে রাখবো। আমার বড়মশাই আবদার করলো ও নাকি লাল চা খাবে, তাই বললো মাকে বলো। তাই মাকে বললাম যে মা তোমার হাতে লাল চাটাই খাবে, দারুণ হয়েছে। যাই হোক, যার হাতে রান্না টেস্ট না, মানে সবার হাতে রান্না টেস্ট হওয়াটা কিন্তু দরকার। সবাই না, মানে আমার মানে যার হাতে রান্নার টেস্ট হবে তাদেরকে কিন্তু বেশি আবদার করে, তাই না? তাই আমি রান্না করি চা না করি, টেস্ট হয় না না হয়, কিন্তু আমার কোনো ব্যাপার না। যদি আমি টেস্ট করে রান্না করি না, তাহলে কিন্তু ডেলি কিন্তু আমার কাছে আবদার থাকবে, ঠিক কি না বলো? তো যাই হোক, আমার মা শাশুড়ি মাও কিন্তু রান্নাটা বেশ ভালোই করে। তো এখানে আমি দেখো গরম মশলা কিছু মশলা অ্যাড করে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। জিরা, শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা ফোড়ন দিয়েছি। তো এইভাবে কিন্তু সয়াবিনটাকে আমি তৈরি করছি। যাই হোক, তৈরি করতে করতে চলে যাব।
খাবো বিরিয়ানি। উফ কি গরম, গরমে জান যাচ্ছে গা, গরমে জান যাচ্ছে গা।
রান্না করে বসলাম, তখনই মানে দিদি এসে বললো, মানে আমার পাশের বাড়ি দিদি বললো যে ওরা গণেশ পূজা দিয়েছে, প্রসাদ খেয়ে যাও। তো আমি রান্নাটা না করলে হতো, কেন কি খিচুড়ি নিলে সবার খিচুড়ি খেয়ে পেটটা ভরে যেত, তাই না? আর আমার না গোপালকে দেখে এতটা ভালো লেগেছে, মানে কি বলবো, এত সুন্দর লাগছিল। আর আমার কোলে যে বাচ্চাটাকে দেখেছো, ওই বাচ্চাটা দিদি, ওদের বাড়িতে এসছি, আর ওকে কোলে না নিয়ে কি থাকা যায় বলো, সেই কিউট। তো এখানে দেখো খিচুড়ি পরিবেশন করছে, খিচুড়ি নিয়ে বাড়ি চলে আসলাম। এই দেখো আমার সয়াবিন তরকারি রেডি। এখন আমরা পরপর খেতে বসে যাব। বড়মশাইকে খেতে দিয়ে দিচ্ছি, এখন আমিও খেয়ে নেব। আমার তো সয়াবিন তরকারি দেখে আমার লোভ লেগে গেছে, মানে খিদা পেয়ে গেছে কখন খাবো। খিচুড়ি প্রসাদ অল্প খেয়েছি, আর এখানে ভাতও নিয়ে নিলাম। ব্লগটাকে এখানে শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও কিন্তু। হ্যাঁ, আবার দেখা হবে একটা নতুন একটা সুন্দর ব্লগের সাথে। এইভাবে দিনটা কাটালাম, যতটুকু সম্ভব ততটুকু ক্যাপচার করলাম। জানি না তোমাদের কেমন লেগেছে, অবশ্যই আমাকে জানিও। Bye bye.